নমস্কার বন্ধুরা, Anondo Kotha-য় সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি মিষ্টি আলুর রসবড়া। অনেকেই হয়তো বানান, আমি যেভাবে বানাই সেভাবেই আপনাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে সবাই দেখুন। মিষ্টিমুখ বছর শেষে করতেই হয়, আমি ভাবলাম নয় আলুর রসবড়াটা দিয়েই আপনার বছর শেষের শুভেচ্ছাটা জানাই। দেখুন আপনারা সবাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার সঙ্গে থাকুন বন্ধুরা, আর সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। মিষ্টি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি বন্ধুরা, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে আলুগুলো খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। একদম সেদ্ধ হয়ে গেছে, একটা চাকু নিয়ে দেখছেন এরকম ঢুকে যাচ্ছে। এই মুহূর্তে গ্যাসটা বন্ধ করে দেব, তারপরে ঠান্ডা হলে আলুগুলো ছাড়িয়ে নেব। নারকলের পুরটা তৈরি করছি বন্ধুরা, যেরকম নর্মাল তৈরি করে। এখানে খালি একটু ঘন করে রেখেছিলাম দুধ, আর তার সাথে নারকল আছে, আর তা একটুখানি খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। তৈরি করে নিচ্ছি এখানটায় সামান্য পুর, যেটা আমি আলুর পিঠের ভেতরে ভর্তি করব। পুরটা প্রায় তৈরি হয়ে এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর একটু হয়ে গেলেই এটা নামিয়ে দেব। চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে, আপনাদেরকে সেটা আমার আর দেখানো হয়নি। আর যেটার হালকা একটা ব্রাউন কালার দেখতে পাচ্ছেন, সেটা দুধটা খুব ঘন করে নেওয়া ছিল আমার, সেই জন্য এই রঙটা এরকম এসছে। আলু ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা, এবার এটাকে ম্যাশ করে নেওয়ার পালা। ফেরত আসছি এটাকে ম্যাশ করে নিয়ে। আলু গ্রেট করা হয়ে গেছে বন্ধুরা। এর সঙ্গে আমি অ্যাড করব এবার ময়দা। পরিমাণ মতো ময়দা অ্যাড করতে হবে, যেটা বেসিক্যালি আমার বাইন্ডিং এজেন্ট, সেটাকে আমি এবার এর সাথে অ্যাড করব। ময়দা অ্যাড করছি আমি এখানটায় মোটামুটি এটা ছোট একটা চামচ, এই চামচের আমি 4 চামচ ময়দা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন, আর এখানে দিচ্ছি আমি এভরিডের কিছুটা মিল্ক পাউডার, মোটামুটি 2 চামচ মতন হবে সেরকম আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আমি এটাকে মেখে নেব। মিষ্টি আলুটা মাখা হয়ে গেছে বন্ধুরা। এর থেকে আমি ছোট ছোট প্রথমে বলগুলো বানিয়ে রাখবো, যাতে সবকটা মানে বড়াগুলো ভাজলে পরে সেগুলো সবকটা ইউনিফর্ম হয়। এরকম ছোট ছোট আগে বল বানিয়ে নেব, তারপরে আমি বড়াগুলো গড়ে নেব।
এইভাবে সমান সমান করে বন্ধুরা পুর নিয়ে জাস্ট ভরে নেবেন, যেমন ইচ্ছা শেপ দেবেন। পুলির আকারেও দিতে পারেন কিংবা গোল গোল বানিয়ে ফেলতে পারেন। তবে খেয়াল রাখতে হবে কোনো দিক যেন ফেটে না যায়, তাহলে ভাজার সময় অসুবিধা হতে পারে। সেই হিসেবে আমি তো জাস্ট যেহেতু বড়া বানাবো, একদম গোল বানিয়ে জাস্ট প্রেস করে দিচ্ছি একটুখানি, যাতে ইউনিফর্মলি ইয়ে হয়। হাতে তেল নিয়েছি, সুতরাং এটা ইউনিফর্মলি এইভাবে সুন্দর এটা হয়ে যাবে। চাইলে এর ওপরে কোনো ডিজাইন করে দিতে পারেন আপনারা, এইভাবে তৈরি হয়ে যাবে সিম্পল রস বড়ার জন্য। এইভাবে আমি বাকি বড়াগুলো করে নিচ্ছি বন্ধুরা, তারপরে ভেজে নেব। বন্ধুরা, আমি একটা করে এলাচ এখানটায় রেখেছি, এগুলো প্রত্যেকটার মধ্যে একটা করে দেব বলে। আপনারা একটা করে বড় এলাচ দানা এর মধ্যে আমি দিয়ে থাকি, এরকম করে বড় একটা করে এলাচ দানা এর মধ্যে আপনারা দিয়ে দেবেন। যে কোনো জায়গায় একটা দিয়ে দিলেই হলো। মুখে পড়লে এলাচ দানা ভালো লাগে, তাই আমি সবসময় যখন বানাই তখন আমি এই বড়ার মধ্যে এলাচ দানা দিয়ে থাকি, বড় এলাচের দানা। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আর পিঠে ছেড়ে দেব। তিনটে পিঠে ভাজার মতন জায়গা হয়ে গেছে, তাই তিনটেই দিলাম। আস্তে আস্তে অন্যগুলো পরে ভেজে নেব। ভাজাটা হচ্ছে, একদিকে গুড়ের শিরা বসিয়ে দিয়েছি, এটা এখনও তৈরি হয়নি আমার, আরেকটু বাকি আছে। যতক্ষণে ভাজা হবে পিঠেগুলো ততক্ষণে আমার গুড়ের শিরাও তৈরি হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এগুলো শিরার মধ্যে ফেলে দেব বড়াগুলো। সব পিঠেগুলো ভেজে তুলে রাখা হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে থেকে অবশ্য ভাজতে ভাজতেই কয়েকটা পিঠে শুকনো পিঠেই খাওয়া হয়ে গেছে, বাড়িতে পছন্দ হয়েছে খাওয়া হয়ে গেছে, সেটা তো আর বারণ করা যায় না। এবার যে কটা আছে সে কটা রসের মধ্যে দিয়ে দেব। এগুলো এবার রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পিঠেগুলো এর মধ্যে মিনিট 10 রেখে তারপরে এটা আলাদা করে দেব, নাহলে এটা কি হয় ভীষণভাবে ফেটে যায়। রসটা থাকবে কিন্তু আমি জাস্ট রসের সাথে একটু সেগ্রিগেট করে রেখে দেবো, যাতে খাওয়ার সময় রসটাকেও দেওয়া যাবে আর পিঠেগুলোকেও যাতে দেওয়া যেতে পারে, আর নরমও থাকবে, আর যাতে গোটা গোটা যাতে পিঠেগুলো থাকে। ওইভাবে সার্ভ করলে আমার অনেক বেটার মনে হয়। তাই আমি পিঠেগুলোকে 10-15 মিনিট পরে এর থেকে আমি তুলে নিয়ে রাখবো।
প্রায় আধ ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, এগুলো ভিজে আছে পিঠেগুলো। আমি বলেছিলাম 10 মিনিট, কিন্তু আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এবার আমি এগুলোকে একটা অন্য বাটির মধ্যে তুলে রেখে দেব। অন্য একটা বাটির মধ্যে সমস্ত রসবড়াগুলো তুলে রেখে দিয়েছি, আর রসটা তো কড়াইতেই আছে বন্ধুরা। এরকমভাবেই আমি রেখে দেব। যখন সার্ভ করব তখন রসটা আলাদা করে তুলে দেব আর বড়াগুলো আলাদা করে তুলে দেব। এরকমভাবেই রেখে দিয়ে আমি পছন্দ করি, যাতে বড়াগুলো না ভেঙে যায়। আপনারা যেভাবে সার্ভ করতে পছন্দ করবেন সেরকমভাবেই করবেন। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক শেয়ার করবেন, অন্য বন্ধুদের সাথেও শেয়ার করবেন। পরিবার যাতে বড় হয় তাহলে তার একটু খেয়াল রাখবেন, আমার সঙ্গে যাতে পথ চলতে পারে, অন্য বন্ধুদের তাতে সঙ্গে করে যাতে নিয়ে চলতে পারি, তার জন্য সাবস্ক্রাইব করবেন। আপনারাও তাহলে আমার সঙ্গে থাকতে পারলে আমার সত্যিই খুব ভালো লাগবে। সবাইকে বলবেন চ্যানেলটার কথা, আর নতুন বছরে যাতে পরিবারটা আরও বড় হয় সে খেয়াল একটু রাখবেন। নতুন বন্ধু তো কিছুই এখনও সত্যি শিখে উঠতে পারিনি, আপনাদের সঙ্গ সত্যিই আমার খুব দরকার। সঙ্গে থাকবেন বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ। বছর আপনাদের নতুন বছর সব্বার খুব ভালো কাটুক, এই শুভেচ্ছা জানিয়েই এখন শেষ করছি।